নাটকের অভিনেত্রী mondira chakroborty প্রথমবার সিনেমায় অভিনয় করেছেন প্রায় 3 বছর আগে। নাম কাজল রেখা। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে তৈরি এই সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন mondira। গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত এই সিনেমাটি ঈদে মুক্তি পেয়েছে। তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা sariful razz। নিজের অভিনয় গুণে প্রশংসিত হচ্ছেন mondira। সম্প্রতি একটি অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যমে কাজল রেখা নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন mondira chakroborty। পাশাপাশি বিভিন্ন বিতর্কিত বিষয়েও সোজা সাপটা জবাব দিয়েছেন mondira। তবে সেগুলোর বেশিরভাগই ছিল নায়ক sariful razকে ঘিরে। মন্দিরাকে প্রশ্ন করা হয়, এবারের ঈদে রাজের 3টি সিনেমা মুক্তি পেয়েছে, 3টি ছবির 3 জন নায়িকা, তার মধ্যে একজন হচ্ছেন mondira chakroborty। কাকে বেশি সময় দিচ্ছেন, বুবলিকে না মন্দিরাকে? উত্তরে নায়িকা বলেন, ওর 3টি চলচ্চিত্র মুক্তি পেয়েছে, 3টিকেই সমানভাবে সময় দেওয়া উচিত। আমার কাছে মনে হয় কাজ মানে 3টি আমার সন্তানের মতো, একটি একটু বেশি ভালোবাসছি, একটি একটু কম ভালোবাসছি, সেরকম নয়। যখন কাজটা করব পুরোপুরি চেষ্টা দিয়ে তো আমি করছি। আমার কাছে মনে হয় 3টিকেই সমানভাবে দেখা উচিত। এখন রাজমন্দিরাকে নিয়ে নানা কথা হচ্ছে, রাজমন্দিরার প্রেমটা কতদিনের? এই প্রশ্নের উত্তরে নায়িকা বলেন, এটা কি হওয়ার ছিল? আমরা খুবই ভালো বন্ধু, প্রেমটা হওয়ার সুযোগ নেই আসলে। বলতে পারি সে আমার খুবই ভালো একজন বন্ধু হয়ে উঠেছে। শুটিংয়ের সময় সে আমার বন্ধু ছিল না, কারণ তখন আমার সঙ্গে তার বেশি কথা হতো না, খুবই কম। আমাদের শুটিং হয়েছিল 2022 সালে, তার তখন সন্তান হয়েছিল। সবকিছু মিলিয়ে সে তার মতো ছিল। তখন মাত্রই আমাদের প্রথম দেখা। সহকর্মী হিসেবে যতটা কথা বলার দরকার ছিল ততটাই বলেছি, কিন্তু সিনেমার প্রচারের সময় বিভিন্ন জায়গায় যাওয়া আসা তো থাকে না। একজন মানুষের সঙ্গে আপনি নিয়মিত বের হচ্ছেন, কাজে যাচ্ছেন, তো আপনার তার সঙ্গে একটি বন্ডিং হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক।